ফিরে এসেই ঈশিতাকে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকিকে ওই জায়গার লোকজন থানাতে নিয়ে যায়। তখনই ফুলকি খুব ভয় পেতে থাকে। তারপর রোহিত বলতে থাকে, ফুলকি ভয় পেও না, আমি আছি তো, আমি আছি, তুমি একদম ভয় পেও না। তখন অফিসার বলতে থাকে, আচ্ছা আপনি বলুন তো আপনার বাড়িতে কাকে ফোন করব? তখন রোহিত বলতে থাকে, আসলে অফিসার আমরা হলাম নবাবগঞ্জের, তাই আপনি যদি নবাবগঞ্জ থানার সেকেন্ড অফিসার অংশুমান সেনগুপ্তকে একটু ফোন করে আসতে বলতেন খুব ভালো হতো। আসলে আমি রোহিত রায়চৌধুরী, আমি একজন বক্সার, আর এটা হলো আমার ওয়াইফ ফুলকি দাস, ও একজন বক্সার। তখনই এই কথা শুনে অফিসার অবাক হয়ে যায়। তারপরে রোহিত বলতে থাকে, হ্যাঁ আমরা আমরা হলাম রায়চৌধুরী বাড়ির, আমরা পল্লব রায়চৌধুরীর বাড়ির লোক। তখন এই কথাতে অফিসার বলতে থাকে, ও এই জন্যই তো আপনাদেরকে খুব চেনা চেনা লাগছিল, আসলে আপনারা যে বক্সার সেটা আপনাদেরকে তো আমি দেখেছি, আপনাদেরকে তো টিভিতে দেখেছি। তখন সেই লোকগুলো বলতে থাকে, হ্যাঁ আসলেই তো। তারপর অফিসার বলে, জনতা উন্নয়ন পার্টি তাই না, আপনাদের সেটাই তো দল। তখন লোকজন বলতে থাকে, হ্যাঁ এই দলের নাম তো আমরা টিভিতে শুনেছিলাম, কিন্তু আপনারা এই এখানে আসলেন কি করে? তখন রোহিত বলতে থাকে, প্লিজ অফিসার একটু অংশুমান সেনগুপ্তকে ফোন করুন। ওইদিকে দেখা যাবে অংশু থানায়। তখন ঝিনুক বলতে থাকে, অংশু অংশুদা আমরা তো কোথাও ওদেরকে খুঁজে পেলাম না, এত সোর্স কাজে লাগিয়েও ওদের কোনো খোঁজ বের করতে পারলাম না, এখন কি হবে? আমার মনে তো শুধু একটা কথাই আসছে, ওরা বেঁচে আছে তো? তখন অংশু বলতে থাকে, না না ঝিনুক, এত তাড়াতাড়ি এসব কথা একদম মুখে আনবে না, আমার মনে হচ্ছে ওরা একদম ঠিক আছে, যেখানে হোক ওরা ভালো আছে। ঠিক তখনই দেখা যাবে থানায় একটা ফোন আসে। তখনই অংশুমানকে ফোনটা দিলে অংশুমান বলতে থাকে, হ্যাঁ বলুন। তারপরে অফিসারের মুখ থেকে সবটা শুনে অংশু অবাক হয়ে যায়, বলতে থাকে, কি ওদেরকে পাওয়া গেছে? তখন ধানু বলে, অংশুদা কাকে পাওয়া গেছে, কাদের পাওয়া গেছে? তখন অংশু বলে, আমি কথা বলছি তো। তখন অংশু বলে, আচ্ছা ঠিক আছে আমরা এখনই আসছি। এই বলে ফোনটা রেখেই অংশু বলতে থাকে, রোহিত আর ফুলকিকে পাওয়া গেছে। তখন ঝিনুক সহ সবাই খুশি হয়ে যায়, বলতে থাকে, সেই রেলওয়ে স্টেশনের ওখানে কেন, ওখানে কি করে গেল? তখন অংশু বলতে থাকে, দেখো ওরা খুবই শকড হয়ে আছে, ওদের কাছে এখনই আমাদেরকে পৌঁছতে হবে, চলো। এই বলে অংশু সবাইকে নিয়ে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে বড়বাবু রুদ্রর অফিসে যায়। গেলে ঈশিতাকে বলতে থাকে, আচ্ছা রুদ্রবাবু কোথায়? তখন ঈশিতা বলে, কেন বড়বাবু, কি দরকার এখন? তখনই বড়বাবু বলতে থাকে, আসলে আমি একটা খবর পেয়ে ছুটে এসেছি, এ রাত করে আপনাদেরকে বলতে, ফোন করতে পারতাম কিন্তু আমি ফোন করিনি ভয়ে। তখন ঈশিতা বলতে থাকে, কি হয়েছে বলুন তো বড়বাবু? তখন বড়বাবু বলতে থাকে, আসলে রেল লাইন থেকে রোহিত রায় চৌধুরী আর ফুলকি দাসকে উদ্ধার করা হয়েছে, ওদেরকে সেখানকার লোকজন উদ্ধার করে থানায় নিয়ে গেছে, সেটাই বলার জন্য এসেছি।
কেউ একজন চেনটা টেনে দিয়েছিল, যার জন্যই সবাই ওদেরকে উদ্ধার করতে পেরেছে। যা শুনে ঈশিতা পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি? তখন বড়বাবু বলে, হ্যাঁ, আসলে এটা একটা তো মার্ডার কেস, তাই এর মধ্যে আপনারা কতটুকু জড়িত আছেন আমাকে বলতে হবে, সেই অনুযায়ী তো আমাকে কাজটা করতে হবে, তাই না? তখন ঈশিতা বলে, শুনুন বড়বাবু, আপনার বলা হয়ে গেছে, আপনি বলতে এসেছিলেন, এবার আমি রুদ্রদাকে বলে দেবো, ঠিক আছে? তখন বড়বাবু বলতে থাকে, ঠিক আছে, আসলে আমাকে জানিয়ে দেবেন, আপনি তো জানেনই আপনাদের জন্য আমি কি না করি, সব কিছু করি, তাই আগে জানিয়ে দিলেই আমি দরকার হলে ছুটিতে চলে যাব। তখন এই কথাটি ঈশিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাদের বলা হয়ে গেছে আপনার, এবার চলে যান। এই বলেই বড়বাবুকে তাড়িয়ে দিলে তখন ঈশিতা বলতে থাকে, আচ্ছা তেওয়ারি, এটা কি করে হলো? তখন তেওয়ারি বলে, সেটাই তো, এটা কি করে হলো ম্যাডাম বলুন তো? আমরা তো যেরকম ভাবে বলেছিল সেরকম ভাবেই রেল লাইনে আমরা ওদেরকে বেঁধে রেখে এসেছিলাম, ওদের উপর দিয়ে তো ট্রেন চলে যাওয়ার কথা, কিন্তু ওরা বেঁচে গেল কি করে? তখন ঈশিতা বলে, আমি কি ওখানে ছিলাম? আমিও তো এখানেই আছি। তখন এই কথা শুনে তেওয়ারি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা চেনটাই বা টানলো কে? তখন ঈশিতা বলে, নিশ্চয় প্যাসেঞ্জার, না হলে আর কে টানবে তেওয়ারি? এটা বুঝতে পারছো রুদ্রদা ভাগ্যি সেখানে নেই, রুদ্রদা এসে শুনলে তখন কি অবস্থা হবে, তেলে বেগুনে একদম জ্বলে উঠবে। ঠিক তখনই সেখানে শালিনী চলে আসে আর এসে বলতে থাকে, কি এ কি ঈশিতা, এটা কি শুনলাম, ওরা নাকি বেঁচে গেছে আর ওদের নাকি বাঁচিয়ে নিয়েছে কেউ, তাহলে তোমাদের প্ল্যান ফেল করলো না? ইস, রুদ্রদার প্ল্যান আবার ফেল করে, এটা কি করে হতে পারে? তখনই ঈশিতা হাসতে হাসতে শালিনীকে বলতে থাকে, আচ্ছা শালিনী, এই খবরটা তুমি কি করে পেলে এত রাতে? তখন শালিনী মনে মনে বলতে থাকে, মেয়েটা বড্ড চালাক, যে কিছু বলে আমাকে এই কথাটা কাটিয়ে দিতে হবে। তখন ঈশিতা বলতে থাকে, বলো তুমি কি করে জানলে? তখন শালিনী বলে, তুমি কি ভেবেছো তোমরা যেই সোর্স থেকে জেনেছো আমিও সেই জায়গা থেকে জেনেছি। তখন তেওয়ারি বলতে থাকে, বড়বাবু। তখন শালিনী মনে মনে বলতে থাকে, ইস তেওয়ারি কি হেল্প করলে আমাকে। তখন শালিনী বলতে থাকে, সেটাই তো বড়বাবু এখান থেকে বেরোচ্ছিল, এত রাত করে কেন এসেছে সেটা জিজ্ঞাসা করতেই তো উনি বলল, কিন্তু এই প্ল্যানটা কি করে ফেল করলো বলো তো? এই প্ল্যানটা তো ফেল করার কথাই ছিল না, তার মানে তোমাদের প্ল্যানও কাজ করে না, সেটা বললে তো। এবার না আমাদের নতুন করে প্ল্যান করতে হবে, আর এবার তো ফুলকি ইন্ডিয়ার হয়ে ম্যাচ খেলবে, তার মধ্যেই আমাদের কিছু একটা করতে হবে, বুঝতে পেরেছো? তখনই সীতা বলতে থাকে, হ্যাঁ তাই তো। এই বলে দুজন কথা কাটাকাটি করতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকি আর রোহিত বসে আছে। তখনই অংশু সবাইকে নিয়ে যায়। তখন অংশুকে দেখে রোহিত আর ফুলকি অবাক হয়ে যায়। তারপর ঝিনুককে জড়িয়ে ধরে ফুলকি, আর ওইদিকে রোহিত জড়িয়ে ধরে ধানুদের। তখন ধানু বলে, দা ভাই, আমরা জানিস কি পরিমাণ ভয় পেয়েছিলাম, তোদের কোনো খোঁজ পাচ্ছিলাম না, তোদের একই অবস্থা হয়েছে, বল একই অবস্থা হয়েছে। তখন ঝিনুক বলতে থাকে, ফুলকি তোর এই অবস্থা কি করে হলো? তখন ফুলকি বলে, জানি না দিদি ভাই, আজকে যে কি হতে পারতো আমি জানি না। তখন রোহিত বলে, সেটাই তো, আমিও না কিছু ভাবতে পারছি না, চোখ বন্ধ করলে শুধু সেই দৃশ্যটাই আমার চোখে ভাসছে।
তখন অংশু অফিসারের সাথে কথা বলতে থাকে। তারপরে অংশু এসে বলতে থাকে, রোহিত তোমরা কি স্টেটমেন্টটা এখানেই দেবে নাকি বাড়িতে গিয়ে দেবে বলো তো? কারা করতে পারে এসব? নিশ্চয়ই রুদ্রদা করেছে এগুলো, রুদ্ররূপ সান্যাল। তখন রোহিত আর ফুলকি অবাক হয়ে যায়। তারপর ফুলকি বলতে থাকে, না এর মধ্যে আর স্টেটমেন্ট দেওয়ার মতো কিছু নেই তো দা ভাই। তখন রোহিত বলে, সেটাই তো, না স্টেটমেন্ট দেওয়ার মতো আর কিছুই নেই, স্টেটমেন্ট দিলে কি হবে, সে ফাঁক ফাঁক বুঝেই ও বেরিয়ে যাবে। এবার লড়াইটা আমাদের মাঠে নেমে তারপর লড়াইটা করতে হবে। তার থেকে চলো বাড়িতে গিয়ে আমরা প্ল্যানটা করব, কি স্টেটমেন্ট দেবো কি করব। তারপরে এই বলে ওরা বাড়িতে চলে আসে। ওইদিকে লাবণ্য বসে আছে। তখনই রোহিতদের দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই তো ভাই, ভাই তোদের একই অবস্থা। তখন পারমিতা বলতে থাকে, ফুলকি ভাই তোদের এই অবস্থা কেন, কি হাল হয়েছে? তখন রোহিত বলতে থাকে, আর কেমন হবে বৌদি বলো তো, কারণ আমাদেরকে মেরেছে, অজ্ঞান করেছে, তারপরে গিয়ে রেল লাইনে বেঁধে দিয়েছে, এর থেকে ভালো অবস্থা আর কি হবে? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, এবার না আর ছেড়ে দেওয়া যাবে না। তখনই লাবু বলতে থাকে, এই সব কিছু রুদ্র করেছে তাই না? তারপর তমাল বলতে থাকে, আর কে করবে বলো তো, এতটা ঘৃণ্য একটা মানুষ না, কি বলবো। তখন লাবু বলে, আসলেই ওর মতো হিংস্র মানুষ আর দেখিনি। ওইদিকে ঠিক তখনই ঈশিতা আড়াল থেকে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, এবার আমরা কি করব বলো তো, কি করব? তখন রোহিত বলতে থাকে, এবার তো বলার কিছু নেই, এবার মাঠে নেমে তারপরে দেখিয়ে দিতে হবে যে আমরা কি পারি। এবার আর কোনো ছাড় দেওয়া নেই নেই এবার মুখোমুখি লড়াইটা হবে। তখন ফুলকি বলতে থাকে, তাই তো স্যার, কিন্তু এই খবরটা ওই জামাইবাবু অবধি পৌঁছবে কে বলুন তো, কে পৌঁছবে? যে ওনার সাথে আর কোনো আপোষ নয় আমাদের, এবার যা হবে মাঠে লড়াইটা হবে। তখন এই কথা বলে ফুলকি বলতে থাকে, তাহলে এই খবরটা কে দেবে, চিংড়ি দিদি? তখনই ঈশিতা চলে যেতে লাগলেও দাঁড়িয়ে পড়ে। তখন ফুলকি ঈশিতাকে দেখে হেসে ফেলে আর বলতে থাকে, আরে চিংড়ি দিদি, আড়াল থেকে কথা শোনার অভ্যাসটা তোমার যায়নি এখনো তাই না? তখন ঈশিতা বলতে থাকে, ফুলকি তোমার কথা বলা হয়ে গেছে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ কথা বলা আর হলো কোথায় বলো, তুমি এই কথাগুলো বলে দেবে তো? তখন এই কথা শুনে ঈশিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন পারমিতা বলতে থাকে, ঈশিতা তোমাদের না আড়াল থেকে কথা শোনার অভ্যাসটা আর গেল না তোমার, এমন কেন গো? আর এরকম করে কেউ শত্রুতামি করে? এই রাজনীতি তো কোনোদিনও দেখিনি। তখন ঈশিতা বলতে থাকে, শোনো এরকম রাজনীতি না রুদ্রদা করে না। তখন এই কথা শুনে ফুলকি বলতে থাকে, শোনো ঈশিতা দিদি, এবার না তুমি ওই তোমার রুদ্রদাকে বলে দিও, এবার আমরা জিতবো, আর আমরা যা লড়াই করার যা কথা বলার ময়দানেই বলবো, বুঝতে পেরেছো? ওই শালিনী ম্যাডাম আর জামাইবাবুকে বলে দিও। তখন এই কথাতেই ঈশিতা পুরো ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে রাতে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি যে এত কিছু করছো আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো তোমার উপর আমি রেগে থাকতে পারি? কোনোদিনও রেগে থাকতে পারি না, তুমি এই ম্যাচটা জিতবে, তুমি দেখো। তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, আমি আপনার জন্য সবকিছু করতে পারি, আর আপনি ওই সাতচন্নি ম্যাডামকে চ্যালেঞ্জ করেছিলেন তো, এই চ্যালেঞ্জটা আমিই জিতবো। যা শুনে রোহিত খুশি হয়ে যায়।